হ্যালো হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Priyanka Das family vlog থেকে সবাইকে জানাই শুভ সকালে অনেক শুভেচ্ছা। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। আসলে আমি বেশি কথা বলতে পারছি না ইদানিং, শীত আসার পর তো একদম টোটালি বন্ধ হয়ে গেছে। সকালবেলা ওদের স্কুলে পাঠিয়ে দিয়ে সংসারের সব কাজ করতে করতে পুজো দিতে দিতে বারোটা একটা বেজে, তারপর এর মধ্যে কিন্তু রান্নাও টুকটাক করা থাকে। তারপর স্নান করা, ওরা আসে দুজনকেই, একজন সকালে যা দশটা আসে, আর একজন সকালে যা তিনটা আসে, তিনটে সাড়ে তিনটে, তিনটা পৌনে তিনটে বেজে যায়। তোমরা তো সবাই জানো আমি ভাড়াটাও কিছুদিন আগে চেঞ্জ করলাম, তো এর মধ্যে অনেক কাজ বাকি থাকে। বাড়ি ঘরেও যেতে হলো, বোনের বিয়ে ছিল, বাড়িরও কোনো শ্বশুরবাড়িতে গেলাম, বাবার বাড়িতে গেলাম, দুইখানেই যেতে হবে। একদিকে মেয়ে একদিকে বউ, তো দুইটাই সামলাতে হবে। যখন যেখানে পারি সেখানে যাই, সুবিধা অসুবিধা বুঝে। তো এই কিছুদিন আগে তোমাদের কাছে তো একটা ভিডিও দিলাম, কুমকুম পার্কে আমরা গিয়েছিলাম। তো কিন্তু ওইখানে ভিডিওটা আমি দুই হাজার চব্বিশে গিয়েছিলাম পিকনিকে, কিন্তু দুই হাজার পঁচিশেও তোমাদের কাছে দিলাম জানুয়ারি মাসে, কিন্তু ওইটা ওই সময় দিতে পারিনি, শুধুমাত্র একদম ভয়েসের দ্বারা। তো ভাবলাম যে কয়দিন পর আমার ভয়েসটা যখন ঠিক হবে তখন গিয়ে আমি সুন্দর করে ভিডিওটা এডিট করে তোমাদের কাছে দেবো, যে এখানে আমরা কোথায় কোথায় গেলাম, কত মানুষ গেলো, বা কী খাওয়া দাওয়া করলাম, কত মজা করলাম, কী কী দেখলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু দুর্ভাগ্যবশত আমি তোমাদের কাছে সেটা শেয়ার করতে পারিনি, একমাত্র টাইম টেবিল আর আমার গলার আওয়াজটার জন্য, বেশিরভাগ আমার গলার আওয়াজটার জন্য। যখন আমি টাইম টেবিল করে বসতে যাবো এডিট করার জন্য, তখনই আমার গলার আওয়াজটা এমনভাবে হয়ে থাকে, মানে খুব কষ্ট হয়, একমাত্র শুধু ঠান্ডার কারণে। গরম যখন ছিল তখন এত অসুবিধা ছিল না, ঠান্ডাটা যখন আসলো তখনই গিয়ে খুব অসুবিধা হয়। সকালবেলা কাজ কাজ করে, তোমরা তো হাউস ওয়াইফ তো সব কাজে থাকে, সকালবেলা উঠে রাত্রে দশটা ঘুম পর্যন্ত কাম থাকে, কাম থাকবে আমাদের। এর মধ্যেই আমরা আমি আমার যে ভিডিও করার শর্ট রিলস বা বড় ব্লগ বানার এক দু মিনিট যে ব্লগগুলি বানার, ওগুলি খুব চেষ্টা করি তোমাদের কাছে দেওয়ার জন্য। যেদিন পারি না তো পারি না, কী করবো, সংসারে যেমন সংসার ঠিক রাখতে হবে। আমার আগে সংসার, স্বামী, সন্তান এরা সব ঠিক থাকবে, এক নম্বর থাকবে। তারপর দ্বিতীয় নম্বর আমার শরীরটাও ঠিক থাকতে হবে, তৃতীয় নম্বর আমার ভিডিও। এটা আমি করছি যে হ্যাঁ টাকার জন্য করছি অবশ্যই, কিন্তু টাকার আগে তো আমার পরিবার আগে হতে হবে না। পরিবার আগে না হলে টাকা দিয়ে কী করবো? টাকা পয়সা থাকলে পরিবার থাকবে না, তো এই জন্য আগে পরিবার থাকতে হবে, তারপর গিয়ে টাকা পয়সা। তো এই জন্য আমার ভিডিওগুলো দিতে খুব অসুবিধা হয়। কিন্তু শর্টস রিলসগুলি যে আমার ভয়েসের দ্বারা বা মিউজিক, কমেডি, ফানি যা আছে এগুলো দেওয়ার খুব চেষ্টা করি প্রতিদিন, কিন্তু প্রতিদিন তো দেওয়া সম্ভব না। একটা হাউস ওয়াইফের ঘরের মধ্যে অনেক কাজে থাকে। আমার দুই ছেলে দুজনের স্কুলে যাওয়া টাইম টেবিল ঠিক নেই, একজন সকাল যা দশটা আসে, আরেকজন সকাল যা তিনটা আসে। তো এর মধ্যে পুজো দেওয়া, খাওয়া, স্নান করা, রান্নাবান্না, কাপড় চোপড় ধোয়া, ঘর গুছানো, তারপরে আমরা তোমরা তো তোমাদের সাথে শেয়ার করলাম, আমি এক বাড়ি থেকে আরেক বাড়িতে এসেছি, ওইখানে অনেক কাজই বাকি আছে, আরও অনেক কাজই বাকি। শুধু শীতের জন্য শীতের জন্য কোনো কাজই ঠিক মতো করতে পারছি না। তো তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওগুলি দেখবে, আর কেউ খারাপ ভাববে না। খুমুপাকে যখন গিয়েছি দু তিন মিনিটের ভিডিও কিন্তু আমরা আমি কিন্তু দিলাম যে কোন দিন গেলাম, কাদের সাথে গেলাম, কতজন গেলাম, কোথা থেকে গেলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু যা বাকিগুলি রান্নাবান্না কোথায় কোথায় গেলাম ওইগুলি তোমাদের কাছে ভালো করে শেয়ার করতে মানে আমার বয়সের দ্বারা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তোমরা একটু বুঝে নেবে আর ভুল হলে ক্ষমা করে দেবে। এভাবে তোমরা আমাকে কিন্তু সাপোর্ট করবে, আশীর্বাদ করো। আমার ছোট বড় যা দিদি দাদা ভাই বোন যারা আছো, তোমার কাছে কাছে তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাকে একটু সাপোর্ট করবে, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্টের দ্বারা আমি এগিয়ে যাব। ভিডিওগুলি খুব সুন্দরভাবে দেখবে, যেভাবে রিলসগুলি দেখো সেভাবে ভিডিওগুলিও দেখবে, ব্লগগুলিও দেখবে, তাহলে আমার কাছে আনন্দ জাগবে, পরে ভিডিওগুলি আমি সুন্দরভাবে বানাতে পারবো। আজকে আর বেশি ব্লগটা বড় করছি না, অনেক বড় হয়ে গেলো, ফোর মিনিট হয়ে গেলে কিন্তু এখন আস্তে আস্তে টাইম চলে যাচ্ছে। তা আমার কিন্তু এখন স্নান করা, আমি গরম জল বসিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, কিন্তু টাইম নষ্ট করি না। গরম জলটা হবে, বাড়ি রেখে ঘরটা মুছাই স্নান করে পুজো দিয়ে দেবো। পুজো দিতে দিতে আমার ছোটো ছেলে চলে আসবে, ওকে স্নান করাবো, খাওয়াবো, তারপর গিয়ে বাকি রান্না করবো। কারণ আমরা সবাই দুই বেলায় খাই। আমার ছোটো বড়ো ছেলে সকালবেলা খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, ছোটো ছেলে এসে খাবে আর খাবে এখন। আর আমি আমার হাজব্যান্ড দুই বেলায় খাই, দুপুরে একবারই খাবো, আবার রাত্রে খাবো। তো যা হোক, বেশি কথা বলছি না, আর একদিন তোমাদের সঙ্গে সব শেয়ার করবো আমার ঘর সকাল থেকে রাত্রি পর্যন্ত আমি কী কী করি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার আমি তো প্রিয়াঙ্কা, আমাকে সবাই তুমি আমার এই ফ্যামিলি ব্লগটাকে, Priyanka Das family ব্লগটাকে সবাই সাপোর্ট করবে। Bye bye.